আজকে পনেরোই এপ্রিল, আজকে নববর্ষের দিন, আর এই নববর্ষের দিনে আমি চলে এসেছি একটা নতুন ডেস্টিনেশনে, কলকাতা নবতম সংযোজন aircraft museum. আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য আজকে আমার এই ভিডিও। কলকাতায় এরকম প্রচুর মানুষ আছে যারা রবিবার বা শনিবার একটু খাওয়া দাওয়ার পরে ঘুরতে যেতে চান, কিন্তু কোথায় যাবেন বুঝে উঠতে পারেন না। তো সেরকমই একটা জায়গায় আজকে হাজির হয়েছি। আমি দাঁড়িয়ে আছি এয়ারক্রাফট মিউজিয়ামের ঠিক সামনে, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে বীভৎস গরম পড়েছে, প্রায় চল্লিশ ডিগ্রি টেম্পারেচারের ওপরে। যাই হোক, সেই গরমকে উপেক্ষা করে প্রচুর মানুষ দেখছি আসছে এই মিউজিয়ামকে দেখবার জন্য। আপনারা এই মিউজিয়ামে আসতে গেলে কিভাবে আসতে হবে সেটা একবার বলে দিই আপনাকে। যে রাজারহাট থানা, তার ঠিক পাশেই এই মিউজিয়াম। সুবিধার জন্য বলছি যে টাটা সেন্টার হসপিটালের ঠিক অপোজিটে একটু আগে। আর অথবা আপনার কাছে যদি বাইক, গাড়ি বা অটো, বাস যে কোনো সাহায্যে আপনি এখানে আসতে পারেন। আপনি উল্টোডাঙ্গা থেকে আসলে পরে ওখান থেকে বাস ধরে আসতে পারেন, পর্যন্ত মেট্রো চলছে সেক্টর ফাইভ, ওখান থেকে আপনি আবার বাস ধরে আসতে পারেন সেক্টর ফাইভ থেকে। তবে কিছুদিনের মধ্যেই এখানে মেট্রো স্টেশন হয়ে যাবে, তখন এই কমিউনিকেশনের সমস্যাটা অনেকটা মিটে যাবে। টিকিটের মূল্য এখানে তিরিশ টাকা এবং এখানে সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে। আপনি সোমবার বাদ দিয়ে যে কোনো দিন আপনি এই মিউজিয়াম ঘুরে দেখতে পারেন। সত্যি প্রথম দেখাতে মিউজিয়ামটা ভীষণ ভালো লাগছে, তার কারণ হচ্ছে খুব অপরূপ সুন্দর একটা জায়গায় করেছে, মানে চারিদিকে গাছপালা ভর্তি এবং মানে আমি জীবনে এয়ারক্রাফট এত সামনে থেকে দেখিনি, সে এয়ারক্রাফটটা দেখার সুযোগ হয়ে গেল।
কলকাতার নিউ টাউনে কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্টের দ্বারা এবং ভারতীয় নৌবাহিনীর সাহায্যে নির্মিত এই Naval aircraft museum. এই যুদ্ধবিমানটিকে ষোলোটি ট্রাকে টুকরো করে তামিলনাড়ুর আরাক্কোনাম আইএনএস রাজালি থেকে আনা হয়েছে। পরে তা এখানেই অ্যাসেম্বল হয়। আটই জুন দু হাজার বাইশে এই মিউজিয়ামের উদ্বোধন করেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
এখানে এসছে। আর সবথেকে বড় কথা, উইকেন্ডে যদি আপনারা বাচ্চাদের নিয়ে এখানে আসেন, সত্যি তারা খুব এনজয় করবে এইখানটা, কারণ এখানে প্রচুর বাচ্চাদের খেলার জিনিসপত্র আছে। airforce ট্রেনিংয়ের যেসব জিনিসপত্র ব্যবহার হয় তারই মিনি ভার্সন এখানে রেখেছে বাচ্চাদের খেলাধুলার জন্য, এবং বাচ্চারা সত্যি এখানে ভীষণ এনজয় করছে। সত্যি বাচ্চাদের যদি আপনারা এখানে নিয়ে আসেন তারা খুব এনজয় করবে, তার কারণ হচ্ছে এখানে বাচ্চাদের খেলার জন্য প্রচুর জিনিস আছে।
এই জায়গাটা কিন্তু পরিবেশগত দিক থেকে খুব দুর্দান্ত জায়গা। তার কারণ হচ্ছে পাশে পুকুর, আর এইখানে প্রচুর বসার জায়গা রয়েছে, এখানে আপনি ঘাসেও বসতে পারেন, আর বাচ্চাদের খেলার তো জায়গা রয়েছে, আপনি দেখলেন। অতএব এখানে আসলে যে কয়েক ঘন্টা যে কিভাবে চলে যাবে আপনি নিজেও বুঝতে উঠতে পারবেন না। এয়ারক্রাফটের ভেতরে যে মিউজিয়ামটা রয়েছে সেখানে দেখবার জন্য আমাকে তো দেখতে দিতে দেবে, কিন্তু ক্যামেরা ওখানে অ্যালাউ নেই, অতএব আমি ওখানে ক্যামেরা নিয়ে প্রবেশ করতে পারবো না। তবে রিকোয়েস্ট করে দেখব, যদি আমাকে ভিডিও শ্যুট করতে দেয় তো ভালো, আদারওয়াইজ আমাকে ওখান থেকে ঘুরে এসে বলতে হবে যে ওটা কেমন। আমার একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে এখানে, তার কারণ হচ্ছে যে আমি কোনো যুদ্ধ বিমানের ভেতরে ঢুকিনি, আজকে প্রথম ঢুকলাম এবং তার অভিজ্ঞতা কিন্তু সাংঘাতিক। ভেতরে যা যা দেখেছি, যেগুলো শুনে এসেছি তা চাক্ষুষ করতে পারলাম এখানে এসে। তার কারণ হচ্ছে যে এইখানে আমি ব্ল্যাক বক্স দেখতে পেলাম, অরেঞ্জ কালারের ব্ল্যাক বক্স। ব্ল্যাক বক্স যে অরেঞ্জ কালারের হয় সেটা জানতাম না, এখানে এসেই জানলাম। এবং একটা গোলাকৃতি ব্ল্যাক বক্স, সেই ব্ল্যাক এখানে মিসাইল ছিল না, মিসাইল ক্যারিয়ার ছিল, বোম ছিল, আরও অনেক কিছু ইলেকট্রনিক্স গ্যাজেট ছিল যেগুলোকে ডিটেক্ট করে যেতে যে কোনো যুদ্ধ বিমানকে। যাই হোক, আমার আশা করছি যে আপনারা আসলে এই এয়ারক্রাফট আপনাকে হতাশ করবে না।
এটি ওয়ার্ল্ডের সবথেকে লংগেস্ট, হাইয়েস্ট এবং ফাস্টেস্ট এয়ারক্রাফটের মধ্যে একটি। এটি লম্বায় তেপ্পান্ন মিটার এবং চওড়ায় উইং টু উইং পঞ্চাশ মিটার। এটি হলো র্যাডার কভার, এটি হলো এরিয়াল ক্যামেরা, এর সাহায্যে এনিমি মুভমেন্ট লক্ষ্য করা হতো। আর এটি যেটি দেখছেন, এখান থেকে মিসাইল ও বোম নিক্ষেপ করা হতো। একদম পেছনে অবস্থিত এই বস্তুটির নাম gunner. Twenty three M M calibre gunner থেকে মিনিটে প্রায় বারোশো গুলি বের হয়, যা পেছন থেকে শত্রুপক্ষের আক্রমণকে প্রতিহত করে, যার এক একটি সাইজ আট ইঞ্চি।
এ আমার কিন্তু দুর্দান্ত লেগেছে এই aircraft museum. সবথেকে জেনে খুশি হলাম যে সত্যি এইটা অনেক ইতিহাস বহন করছে। উনত্রিশ বছর এর বয়স যখন ওকে রিটায়ার করা হয়েছে। ও পরাক্রম, কার্গিল, ক্যাকটাস এই তিনটে মানে কার্গিল যুদ্ধে অংশগ্রহণ করেছে। এছাড়াও পরাক্রম আর ক্যাকটাসেও এই বিমান, এই যুদ্ধ বিমান অংশগ্রহণ করেছে। একটা রানওয়েতে যেভাবে লাইট থাকে, এখানেও ঠিক ঠিক একই পদ্ধতিতে লাইটগুলো ব্যবহার করা হয়েছে।
এই মিউজিয়ামে রাতের আলোকসজ্জা দেখার মতো। এই মিউজিয়ামের মাস্টার প্ল্যান ও আলোকসজ্জার দায়িত্বে ছিলেন পেস কনসালটেন্টের আর্কিটেক্ট দেবমাল্য গুহ, যা আপনাদেরকে প্রতি পদে পদে মুগ্ধ করবে এই পরিবেশ এবং বেঞ্চে বসে উপভোগ করতে সাহায্য করবে।
কলকাতা শহরে প্রচুর মানুষ আছে যারা একটু ছুটির দিন, শনি রোববার হলে পরে একটু বাইরে বেরোতে চান, আবার দিনের দিন ফিরে আসতে চান, তাদের জন্য আমার এই সিরিজ কলকাতার আনাচে কানাচে। আমি এই সিরিজে কলকাতার বিভিন্ন জায়গা, ছোটোখাটো জায়গা যেখানে একদিনে ঘুরে আসা সম্ভব, এরকম কিছু জায়গার খোঁজ আপনাদের দেবো এই সিরিজে। আমার ভিডিওগুলো সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ভবিষ্যতে ভালো ভিডিও বানাতে পারি। ঘুরতে থাকুন, মন ভালো রাখুন আর দেখতে থাকুন Unknown Roads with Bose. আবার দেখা হবে নতুন কোনো জায়গায়।